হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fifth semester history honours C C ইলেভেনের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমরা আমায় রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের সিসি ইলেভেনের একেবারে লাস্ট মিনিট সাজেশন বলে দিন, যেখানে আমরা খুব কম সংখ্যক প্রশ্ন পড়লেই আমরা পরীক্ষায় কমন পেতে পারি। তো তোমাদের জন্য আজকের এই লাস্ট মিনিট সাজেশনটা আমি নিয়ে এসেছি। একেবারে আমি লাস্ট মুহূর্তে বলে দেবো যেই যেই প্রশ্নগুলো তোমরা কোনো মতেই ছাড়তে পারবে না। দেখো, আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আসবেই পরীক্ষায় কমন, এতটুকু আমি আশাবাদী। কিন্তু তারপরেও একদম শেষ মুহূর্তে তোমরা একটু ভালোভাবে যেই প্রশ্নগুলো পড়তে চাইছো সেটাই কিন্তু লাস্ট মিনিট সাজেশন। তো কি কি দেবো এই লাস্ট মিনিট সাজেশনে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি, একটু ধ্যান দিয়ে ধৈর্য ধরে মানে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে, যেটা সিক্স সেমিস্টারে তোমরা যদি অ্যাডমিশন নিতে যাও তাহলে কিন্তু টোটাল আমাদের কোর্স ফি পড়ছে total fifteen hundred rupees. Okay, এই ফিফটিন হান্ড্রেড রুপিসের বিনিময়ে তোমরা চারটা পেপারে যাবতীয় নোটসপত্র সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের এই ক্লাসটি এবং কি কি পড়তে হবে সে নিয়ে আলোচনা করছি। প্রথমত বারো নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর কথা আমি বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, Describe the social conditions of France on the eve of the French Revolution seventeen eighty nine. এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ। এটা পাঁচটা স্টার তোমরা দিয়ে রাখতেই পারো এই প্রশ্নটা। আমি আগে প্রথমে বলে দিই যে পাঁচটা স্টার কোনগুলো প্রশ্ন। অনার্সদের ক্ষেত্রে আমি পাঁচটা স্টার, দেন তিনটা স্টার, দেন দুটো স্টার বলে দেবো। আচ্ছা, তারপরে তারপরে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এখানে রয়েছে আট নম্বর প্রশ্নটা, Give an estimate on of the role of Mazzini and Cavour in the unification of Italy. অথবা দিয়ে যদি প্রশ্নটা আসে, do you think that trinity of great names stands at the forefront of the Italian Risorgimento? Can you add a fourth name to the trinity? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও আমি পাঁচটা স্টারের মধ্যে তোমাদের রাখতে পারি। পরবর্তী যে প্রশ্নটা সাত নম্বর প্রশ্ন, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। What do you understand by the term industrial revolution? Discuss critically different causes of initial backwardness of industrial process in France, Germany and Russia. তো এই প্রশ্নটাও তোমরা পাঁচটা স্টার কিন্তু করে অবশ্যই পড়তে পারো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব।
পরবর্তী প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো নয় নম্বর প্রশ্নটা, Why did Bismarck maintain relation with European powers from eighteen seventy one to eighteen ninety? এই প্রশ্নটা আমি তিনটা স্টারে কিন্তু রাখছি। পরবর্তী প্রশ্ন, Critically examine the provisions of the Treaty of Versailles, এই প্রশ্নটাও কিন্তু আমি তিনটা স্টারের আওতায় রাখছি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটাও। পরবর্তী প্রশ্ন, Write a critical note on Spanish Civil War, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আমি পাঁচটা স্টারের পর্যায়ে কিন্তু রাখবো। Discuss the diplomatic background of the Second World War, এটাও কিন্তু আমি পাঁচটা স্টারের আওতায় কিন্তু রাখছি। নেক্সট আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। To what extent did the writings of the philosophers of eighteenth century France influence the French Revolution of seventeen eighty nine? এটাও পাঁচটা স্টারের প্রশ্ন। আর একটা আমি পাঁচটা স্টারের প্রশ্ন দিয়েছি বা দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের ষোলো নম্বর প্রশ্নটা, Examine the main factors behind the rise of Nazism in Germany, এটাও কিন্তু পাঁচটা স্টারের প্রশ্ন। তো এই যে প্রশ্ন, একটা প্রশ্ন, দুটো প্রশ্ন, তিনটে, চারটা, পাঁচটা, পাঁচটা, ছটা, সাতটা, এই সাতটা প্রশ্নকে তোমরা কোনো মতেই বাদ দিতে পারো না, একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট কমনের লিস্টে আমি এটাকে রাখতে পারি। এবার তিনটা স্টার যুক্ত যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ নয় নম্বর প্রশ্নটা, দশ নম্বর প্রশ্নটা, দুটো প্রশ্ন। আরেকটা প্রশ্ন এখানে রয়েছে, সেটা হলো এখানে মেটারনিক সিস্টেম, মেটারনিক সিস্টেমটা আমি পাঁচটা স্টার মারতে পারি, এটাকে পাঁচটা স্টার যুক্ত প্রশ্ন, এটাও আটটা হলো। হ্যাঁ, এই আটটা প্রশ্ন ভালো করে পড়ে যাও, আশা করছি তোমরা দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, রাইজ অফ নেপোলিয়ান তিনটা স্টারের প্রশ্ন, রেইন অফ টেরর তিনটা স্টারের প্রশ্ন, এটা তোমরা বাদ দিতে পারো কিংবা ছয়ের জন্য এটা পড়ে যেতে পারো হালকার উপর দিয়ে। ফেব্রুয়ারি রেভলিউশন, এটাও ছয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারোতে আসার সম্ভাবনাটা কম রয়েছে। আচ্ছা, ইম্পেরিয়ালিজম প্লে, এটাও তোমার ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে, এটাও কিন্তু ছ নম্বরের জন্য আসার সম্ভাবনা রয়েছে। ট্রিপল এন্টেন্টটাও ছ নম্বরের জন্য আসার সম্ভাবনা রয়েছে। Industrial in France in Germany, এটাও কিন্তু ছাড়তে পারো, এটা তোমরা ছাড়লে ছেড়ে দিতে পারো, এটা সতেরো নম্বর না পড়লেও চলবে, ঠিক আছে। তো এই কয়েকটা প্রশ্ন আমি তোমাদের বলে দিলাম। এবার আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে সিক্স মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথম তো বাস্তিল যেটা আছে এটা সিঙ্গেল স্টার আমি রাখবো, রোবসপিয়ার আমি রাখবো, এটাকে পাঁচটা স্টারে রাখবো, ঠিক আছে। কন্টিনেন্টাল সিস্টেম, এই যে প্রশ্নটা রয়েছে এটাও আমি পাঁচটা স্টারে রাখবো।
Next questions, compare the February Revolution of eighteen forty eight with the July Revolution of eighteen thirty. এটাও কিন্তু পাঁচটা স্টারের প্রশ্ন। এটাকে আমি সিঙ্গেল একটা স্টার দেবো। নেপোলিয়নের ডাউনফলটা এটা মোটামুটি পড়তে হবে হালকার উপর দিয়ে। ভিয়েনা কংগ্রেস, এটাকে আমি ডাবল স্টারে রাখবো। ইমানসিপেশন সার্ভস অফ রাশিয়া, এটাও খুব গুরুত্বপূর্ণ, পাঁচটা স্টারের প্রশ্ন, এটাকে কোনো মতেই ছাড়তে পারবে না। আচ্ছা, July Revolution eighteen thirty, write a note, এটা ডাবল স্টারের প্রশ্ন। ফ্যাসিজম ইন ইটালি, এটাও ট্রিপল স্টারের প্রশ্ন, এটা না পড়লেও চলবে, কাটতে পারি আমি। ট্রিপল অ্যালায়েন্স, এটাও সিঙ্গেল স্টার রাখবো। আচ্ছা, why did the Industrial Revolution occur first in England, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ট্রিপল স্টারের প্রশ্ন। আচ্ছা, write a short note on the Wilson's fourteen points, এটা হচ্ছে পাঁচটা স্টারের প্রশ্ন। Great Depression of nineteen twenty nine, এটা ডাবল স্টার দেবো আমি। বর্গেস কালচার অফ ইউরোপ, এটাও ডাবল স্টার দেবো। এই কয়টা প্রশ্ন কিন্তু আমি পাঁচটা স্টার যেগুলো দিলাম তার মধ্যে থেকেই তোমরা আশা করি যে চারটা প্রশ্ন লিখতে হয়, এর মধ্যে থেকে আশা করছি কমন পেয়ে যাবে, মেবি কমন পেয়ে যাবে। ওকে, আচ্ছা নেক্সট তোমাদের থ্রি মার্কসের জন্য, থ্রি মার্কসের প্রচুর প্রশ্ন আমি এখানে দিয়েছি, টোটাল উনত্রিশটা প্রশ্ন দিয়েছি। দেখো এমনি ছোট প্রশ্ন কাটছাট করা যায় না, কিন্তু তারপরেও আমি যদি বলি তোমাদের একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে যেই যেই প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। অবশ্যই থার্ড স্টেট ভালো করে পড়বে, থ্রি স্টেট ভালো করে পড়বে। Zollverein contribute to Germany sorry German unity, এটাকে পাঁচটা স্টারে রেখে আমি তোমাদের পড়তে বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, জ্যাকোবিনস জিরোন্ডিনস, এটাকে হালকার উপর দিয়ে নেবে, পড়বে। আসিয়ারিজম হালকার উপর দিয়ে এটা পড়বে। ফিজিওক্র্যাটস হালকার উপর দিয়ে পড়বে। এনসাইক্লোপিডিস্ট হালকার উপর দিয়ে পড়বে। ওম্যান্স রোল হালকার উপর দিয়ে পড়বে। ট্যাক্স যেটা মানে তোমার ফরাসি বিপ্লবের প্রাককালে মানে ফরাসি যে ট্যাক্স ব্যবস্থা সেটাও হালকার উপর দিয়ে পড়বে। আচ্ছা, why was the Reign of Terror introduced in France, এটা তো বড় প্রশ্নতে পড়েই নিচ্ছ, এটা কিন্তু পাঁচটা স্টারের প্রশ্ন। Concordat of eighteen hundred one, ধর্মমীমাংসা চুক্তি, সাকুলটস পড়তে হবে, ট্রিটি অফ টিলসিট পড়তে হবে, ভিয়েনা কংগ্রেস পড়তে হবে, Sick Man of the Europe and why পড়তে হবে, এটা পাঁচটা স্টারের প্রশ্ন। Tennis court oath very very important. Agadir incident না পড়লেও চলবে, হালকার উপর দিয়ে নিতে পারো এটাকে। কুলটুর ক্যাম্প গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচটা স্টার। স্প্যানিশ আলসার পড়তে হবে। লোকার্নো প্যাক্ট, এটা পাঁচটা স্টারের প্রশ্ন। মিউনিক প্যাক্ট খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। ভার্সালাইজ মানে তোমার why was the Treaty of Versailles very harsh, এটা হালকার উপর দিয়ে দেখবে। ডিফাইন the term imperialism মোটামুটি দেখে নেবে। আচ্ছা, Non Aggression Pact of nineteen thirty nine হালকা, ক্যাপিটালিজম এটাও হালকা, ইস্টার্ন কোশ্চেন্স হালকা, ম্যাটজিনি হালকা, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এটাও হালকা। তাহলে যেগুলো একটু ভালো করে বলে দিলাম সেই প্রশ্নগুলো একটু দেখো, এর মধ্যে থেকেই আসবে। এই দুটো প্রশ্নের মধ্যে যেমন একটা প্রশ্ন আসবেই আসবে আশা করছি। জ্যাকোবিন মোটামুটি গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ, জোলভেরাইন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কোনো মতে বাদ দিতে পারো না। এগুলোর মধ্যে থেকে আসবে প্রশ্ন, এমন না যে এগুলোর মধ্যে থেকে প্রশ্ন আসবে না, আসার সম্ভাবনা রয়েছে। তবে কনকর্ডাটটা খুব গুরুত্বপূর্ণ, টিলসিটটা গুরুত্বপূর্ণ, সিকম্যানটা গুরুত্বপূর্ণ, টেনিস কোর্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কুলটুর ক্যাম্পটা very very important, Spanish ulcer মোটামুটি পড়বে, লোকার্নো প্যাক্টটা খুব গুরুত্বপূর্ণ, মিউনিক প্যাক্টটাও গুরুত্বপূর্ণ। তো এইভাবে করে আমি কিন্তু লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে যেগুলো খুব ভালো করে পড়বে সেগুলো কিন্তু একটু বলে দিলাম। তো স্টুডেন্টস, সিসি ইলেভেনের তোমাদের লাস্ট মিনিট সাজেশন শেষ। সিসি ইলেভেনের পরীক্ষাটা তোমরা খুব ভালোভাবে দাও। প্রত্যেককে অল the best জানাচ্ছি পরীক্ষার জন্য। তোমরা অবশ্যই তোমরা পরীক্ষা ভালো দেবে এবং ভালো হলে অবশ্যই জানাবে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে, মেসেজ করেও বলতে পারো যে তোমাদের সিসি ইলেভেনের পরীক্ষাটা কেমন হলো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.